বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের উদ্যোগে কুষ্টিয়ার কুমারখালীতে পরিষ্কার পরিচ্ছন্ন ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কুষ্টিয়া জেলা শাখার নির্দেশনা ও কুমারখালী শাখার আয়োজনে উপজেলার বাস স্ট্যান্ড এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি শাকিল আহমেদ তিয়াস, শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা স্বপন আহমেদ, ছাত্র অধিকার পরিষদ কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক বিপ্লব হোসাইন, ছাত্র অধিকার পরিষদ উপজেলা শাখার সভাপতি মাসুম বিল্লাহ, সাধারণ সম্পাদক জাবের হোসেন রকি সহ অনেকে উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.